নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। My daily vlog two point জিরোতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আজকে অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের প্রথমে জানাই দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। সবাই এই গরমে খুব সাবধানে চলাফেরা করবেন, সাবধানে খাওয়া দাওয়া করবেন আর মায়ের দর্শন করবেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা নিয়ে আসার একটাই উদ্দেশ্য, আমাদের তুফানগঞ্জে যতগুলো প্যান্ডেল হয়েছে তার মধ্যে কিছুটা প্যান্ডেল সপ্তমীর দিন ঘুরেছি, আজকে হচ্ছে অষ্টমী। তো সেখানকার মধ্যে কিছুটা প্যান্ডেলের ভিডিও আমি করে রেখেছি, তার মধ্যে থেকে একটা প্যান্ডেলের ভিডিও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর সেখানে দেখানো হয়েছে আমাদের গ্রামের সংস্কৃতি, অনেক কিছু তুলে ধরা হয়েছে, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আর বাকি যা ভিডিও আছে সেগুলো নেক্সট পার্ট নেক্সট পার্ট এইভাবে দেখাবো, পার্ট পার্ট করে। তো একবারে তো দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। আর এক ভিডিওতে যদি সবগুলো দেখাই ছোট ছোট করে তাহলে কিছুই বুঝতে পারবেন না, সেই জন্য পার্ট পার্ট করে দেখাবো। আর একটা করে পুজো প্যান্ডেল একটা করে ভিডিওতে দেখাবো। তো চলুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন। আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি কথা বলি না, ভিডিওটা ফটাফট শুরু করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন। হাই ফ্রেন্ডস, চলে এলাম আজকে সেরা পূজা প্যান্ডেলে। তো চলুন আপনাদের গিয়ে দেখাই। এই যে চলে এলাম গেটের সামনে, এই যে দেখতে পাচ্ছেন গেটটা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন। তো চলুন আপনাদের বলি, এই ক্লাবের নাম হচ্ছে বানী সংঘ। আর এই ক্লাবের এবছর হচ্ছে পঁচাত্তরতম বর্ষ। পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে এই ক্লাবে আমাদের গ্রামের সংস্কৃতি এবং কালচার সুন্দরভাবে দেখিয়েছেন। আর এটি অবস্থিত Tufanganj লম্বাপাড়ায়, কুচবিহার ডিস্ট্রিক্ট। যারা কুচবিহার ডিস্ট্রিক্টে বসবাস করেন আপনারা যদি দেখতে চান অবশ্যই চলে আসবেন। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে আমার, ওটা হচ্ছে গেট। আর এই গেটে মাটির হাঁড়ি দিয়ে পাখির বাসা তৈরি করেছেন। আর এখানে প্রত্যেকটা জিনিস মাটির আর বাঁশের তৈরি। চলুন আপনারা ভালো করে দেখুন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে গ্রামের সাংস্কৃতিক কালচার কিভাবে তুলে ধরেছে। তো সামনে কি আছে চলুন দেখাই। এই যে দেখুন, এখানে মাটির কিছু জিনিস তৈরি করে রেখেছেন। দেখুন বোতল, মূর্তি, তারপরে এখানে হাঁড়ি, আরো অনেক কিছু। এই যে এখানে দেখুন বাঁশের তৈরি মাছ ধরার খাঁচা দেখতে পাচ্ছেন। তো এখানে আজকে সপ্তমী, তাই আজকে প্রচুর মানুষ এসেছে। আর অষ্টমী নবমীতে আরো ভিড় হবে।
বাইরের রাস্তায় দিক দিয়ে নাকি না আছে আরো?
তো চলুন ভিতরে আরো আছে, আপনাদের দেখাই।
আর আপনারা দেখুন মনোযোগ সহকারে। আর ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে পাট আর হচ্ছে খড়, ধানের খড়, খড় রাখা হয়েছে। তো চলুন আপনাদের আরও কিছু দেখাই। এই যে এখানে দেখুন বাঁশের তৈরি দেখতে পাচ্ছেন, বাঁশের তৈরি জিনিস দিয়ে এখানে সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখুন নিচে এটা কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এটা কিন্তু দেখ ঢেকি,
যারা শহরে থাকেন তারা অবশ্যই চেনেন না জিনিসটা, আর যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই চেনেন।
গ্রামের ইয়ের সংস্কৃতি তুলে ধরছে।
তো শহরে যারা থাকেন চেনেন না, অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দিয়ে দেবো। আর যারা গ্রামে থাকেন তারা তো চেনেনই, তারাও কমেন্ট করবেন। এই যে দেখুন দেখতে পাচ্ছেন দারুণ দারুণ এখানে দেখার মতো জিনিস আছে। আর আমাদের গ্রামের যত ধরনের জিনিস প্রায় সব কিছু এখানে তুলে ধরেছেন। আর বাঁশ হচ্ছে আমাদের জীবনে একটি নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই বাঁশের মাধ্যমেও অনেক কিছু তৈরি করেছেন, দেখতেই পেলেন। আর এখানে ভিতরে দেখুন আমাদের গ্রামের যে সংস্কৃতি সুন্দরভাবে তুলে ধরেছেন, কৃষিকাজ আরও নানা কিছু সুন্দরভাবে দেখুন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই কারুকার্য এবং আমাদের যে গ্রামের সংস্কৃতি এখানে তুলে ধরেছেন, এগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের গ্রামের সংস্কৃতি এবং কালচার যেগুলো শহরে মানুষদের দেখানো উচিত, তাই এই পুজো প্যান্ডেলে এবছর এগুলো দেখিয়েছেন, তার জন্য আমার খুব ভালো লাগলো। তো বন্ধুরা এদিকেও দেখুন আরও আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে মায়ের দর্শন এই যে এখানে আছে, এই যে দেখুন মায়ের দর্শন করে নিলাম। আর এখন এখান দিয়ে বেরিয়ে যাব, ওই যে সামনে রাস্তা, এখান দিয়ে বেরিয়ে যাব, এটি হচ্ছে বাহির পথ। তো চলুন এখন বেরিয়ে যাই। আর আপনাদের কাছে জানতে চাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা বন্ধুরা, বাই বাই।